আচ্ছা, আমি যদি আগের মতো আওয়াজ থাকে তাহলে আমি দেখতেছি, আমি তাহলে আমি ডাইরেক্ট পরে শুইয়া মানে ই করে আমি গ্যারেজে আসতেছি, আগে খোলার দরকার নেই। আমি আগে দিই আমার গাড়ি, আমি স্টার্ট দিলে আমি বুঝতে পারবো যে আমার ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, দোয়া করেন, আমি আসতেছি, থাকেন। হয়েছে বাবা।
এই ফিট পাঠানো বন্ধ করো।
হুম
রিং হইতাছে ফ্রেমে ফ্রেমে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যালো বাবর, ওই যে ওয়ালাইকুম সালাম, ওই আব্দুল সাহেবের সাথে কথা বলো।
হুম
Hello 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 audio check, hello one two three four, hello. Okay, আচ্ছা ঠিক আছে,
এদিক চাপে ধরো,
আমি এদিক সরে যাব।
এদিক চাপে ধরো, মানে লোকজন যায় তো এই জন্য বলতেছি।
ওকে, আচ্ছা।
এই চলতি মে মাসের প্রথম সপ্তাহ থেকে কিন্তু ঢাকার যে শিশু হাসপাতাল, যেটা আমরা বাংলাদেশ শিশু হাসপাতাল হিসেবে জানি, চিনি, সেই হাসপাতালে কিন্তু জরুরি বিভাগ এবং ভর্তি রোগীর সংখ্যা কিন্তু বেড়েছে। আমি যদি আপনাকে আমার পিছনে দেখাই, এটি হচ্ছে ঠিক বাংলাদেশ শিশু হাসপাতালের জরুরি বিভাগের সামনের একটি চিত্র। এই চিত্রে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সব মারাই তাদের শিশুদেরকে নিয়ে এখানে ডাক্তারকে দেখানোর জন্য অপেক্ষা করছেন। আমি মাদের সাথে কথা বলেছি, তারা বলেছে যে প্রায় অধিকাংশ শিশুরই আমি দেখেছি কথা বলে যেটি জানতে পেরেছি যে পাতলা পায়খানা জনিত জনিত সমস্যা, ডায়রিয়া, নিউমোনিয়া, কারো শ্বাসকষ্ট আছে। বেশ কিছু শিশুর কিন্তু নবজাতক থেকে দুই মাসের মধ্যে আমি দেখছি এই শ্বাসকষ্ট নিয়ে এসছে। আর পাশাপাশি আমি দেখছি জ্বর, সর্দি কাশিরও রোগী দেখছি। তবে ডাক্তাররা এই মুহূর্তে যেটি বলছে যে এই তীব্র গরমে তীব্র গরমে আসলে বা বড়রাও যেমন আক্রান্ত হচ্ছে, তবে সবচেয়ে বেশি কাতর হয়ে পড়ছে শিশুরা, অর্থাৎ যে যাদের বয়স নবজাতক থেকে ছয় বছর বয়সের মধ্যে, তারাই কিন্তু আসলে এই আক্রান্ত হচ্ছে। আমি যদি আরেকজন যে বলছে যে প্রচন্ড গরমে যে সর্দি, কাশি, জ্বর সবগুলো হচ্ছে।
ভাই, আমি তো ইয়াতে
আমি যদি আরেকটু কথা বলি, আপনি কি হয়েছে আপনার?
শিশু হাসপাতাল ইয়া ভাইরাল একটা ভাই আছে না, ছোট ছোট মেয়েটা
বমি, জ্বর, এই এটা কি কি কারণে হয়েছে বলে আপনি মনে করেন আপনার ধারণাটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কোথায় থাকেন? ডেমরা কোনাপাড়া। আচ্ছা আচ্ছা। লাবণ্য, আপনি শুনলেন যে আসলে আমি যাদের সাথে আপনার কথা বললাম, এর আগেও আমি অনেকজনের সাথে কথা বলেছি, তারা আসলে তাদের সবারই কিন্তু আসলে এই গরমের কারণে যে রোগগুলো হয় সেটাই।
কি ওষুধ দিচ্ছেন? হ্যাঁ, ওষুধ দেন না?
ভক্তটা নিয়ে নিতে।
না না দিব তো, দেওয়ার ওর মেডিকেল তো কিছু ওষুধ দেয় না, তাহলে কি বাইরে থেকে কিনতে আসো?
কোনায় চাপাই। ওকে ওকে। আমরা আগে শুধু লাইভ দিয়ে কত ব্লা ব্লা করতাম, বেশি এই ভুক্তভোগীদের সাথে কাছাকাছি কথা বলতে লাইফ লাইফটা তোমার প্রাণবন্ত হয় নেই। বলতেছো বারবার না নিলে কেমন, এটা নিলে শেষ। কি হয়েছে বাচ্চা? আপনি বসেন, সমস্যা নেই।
বাচ্চার হচ্ছে হলো মানে পেটের ভিতরে ব্যথা আছে, মুখের ব্যথা, জিহ্বাতে, ঠিক আছে, এই জন্য আর কি
আচ্ছা, কোথায় বাড়ি? হ্যাঁ, মাদারীপুর, মাদারীপুর থেকে এসেছে।
আমাদের বাড়ি হচ্ছে মাদারীপুর।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়াও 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 দাঁড়াও।
এক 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 তুমি এমনি ধরে নাও।
রোল।
হ্যাঁ, কি হয়েছে আপা?
বাবুর পাতলা পায়খানা হচ্ছে, অতিরিক্ত গরমের কারণে ঘন ঘন বমি করতেছে আর পাতলা পায়খানা করতেছে।
আচ্ছা, কয়দিন থেকে?
আজকে তিন দিন হলো অতিরিক্ত গরমের কারণে।
তিন দিন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আপনার কি আছে?
আমার বাচ্চার যে গরমে রুচি কম, মানে খাওয়া দাওয়া কম খাচ্ছে সেরকম
দাঁড়াও দাঁড়াও। আচ্ছা, গরম মানে রুচি কম খাওয়া, অন্য কোনো সমস্যা নেই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
Roll roll.
না বলছে বলছে এটা লাগবে না।
তারপরে
আপা একটু কথা বলি, একটু দূর থেকে নাও আপা।
হুম হুম।
আহ কি অবস্থা, কি অবস্থা বাচ্চা?
আমার বাবুটা কুমিল্লা মেডিকেলে নিয়েছিলাম, প্রাইভেট হসপিটালে দেখাইছি, এ পর্যন্ত তিনবার পিছিয়ে নিয়ে আসছে। এখানে এই হসপিটালে আসছে, সবাই ফোন দিচ্ছে এই হসপিটাল নাকি অনেক ভালো, এই হসপিটালে নিয়ে আসছে।
কি কি সমস্যা দেখা দিতে?
এর হাত ঠান্ডা হইয়া বাঁকা হইয়া যায়, হাত পা মুখ চোখ মুখ উল্টাইয়া।
আচ্ছা ঠিক।
দুই তিন ঘন্টা করে।
আপনার মন মেজাজ খারাপ কেন?
বেশি সিরিয়াস হলে তার আগে দেখাইতে
জি, আপনি কি বললেন আপা? কি বলেন বলেন।
মানে ইয়ে করতেছে, বেশি সিরিয়াস হলে তাকে আগে দেখাতে হবে না, যার অবস্থা খুব খারাপ।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। আপনার বাচ্চাটা কি হয়েছে?
কি হয়েছে জানি না, বমি আসার পরে বমি করলো, এই যে দেখেন এক পাশে ই হয়ে রয়েছে, ফুলে রয়েছে, ব্যথা পুরো শরীর, মানে কিছু খাইতেছে না, ই করতেছে না।
ফুলে গেছে, ফুলছে কবে থেকে এটা?
কালকে থেকে, হ্যাঁ হঠাৎ করেই অনেক জ্বর ছিল।
কালকে হঠাৎ? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা একটু দেখান।
এখন ইমার্জেন্সি দেখাইতে গেলে তো সবাই এই যে শুরু করে দিবে, যার অবস্থা খারাপ তাকে দেখাইতে হবে না আগে।
আচ্ছা, এটা একটু আপনি হ্যাঁ, হুম, হাত দিলে কি ব্যথা করে?
হ্যাঁ ব্যথা করে, ধরতে চায় না, অনেক কান্না করে, মানে জ্বর থাকে শরীরে।
একটু ডাক্তার
ঠিক আছে, ওই আর নাকের সিরিয়াল ওই সময় কি আছে অবশ্যই।
দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, জ্বর, জন্ডিস। কয়দিন থেকে আছে?
আজকে ছয় দিন হয়েছে, ইমার্জেন্সি নিয়ে আইছি, ওই হাসপাতালে কালকে গেছে।
আচ্ছা, কথা কইবা তুমি? তুমি কথা কইবা? হুম, একটু কথা বলি। কে আপনার বাবু?
জি, আমার বোনের বাবু।
ও, আমি তো ভয় পেয়ে গেছিলাম। আচ্ছা, কি হয়েছে আপনার বোনের বাচ্চা, কি হয়েছে?
বাবু বাথরুম আর বমি করতেছে,
আচ্ছা
বমি করার কারণে পুরো শরীর
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন?
কল্যাণ
কল্যাণপুর। কি কারণে হয়েছে, পানি না গরম, আপনার কাছে কি মনে হয়?
মনে হয় গরমের কারণে।
আচ্ছা ঠিক আছে, চার পাঁচটা হয়েছে না? চার পাঁচটা। আর আবহাওয়াবিদ।